পর লাইভে আসলাম। দেখি এখানে দেখাও। দেখেন রিভার ফিশ আগে কখনো আসে নাই, এবারই প্রথমবার আসলো। এটা একটা মোটু কার্ফু, তবে এটা নদীর না, এটা নদীর না, এটা পরে দেখাচ্ছি। এগুলো একটা খুলে দাও।
এখানে আসো, এখানে আসো।
এই যে দেখেন কি মাছ নিয়ে আসলাম আপনাদের জন্য। যারা খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, পটুয়াখালী, বরগুনা, বরিশাল অঞ্চলের মানুষ, আপনারা একটু আওয়াজ দেন।
এই নিয়ে আসো, পাশের ঝুড়ি নিয়ে আসো।
একদম হচ্ছে মানে মুঘল স্বাদের মাছ নিয়ে আসছি। রাজকীয় আর জমিদারি বললেও ভুল হবে, এই মাছের স্বাদের কাছে রাজকীয় স্বাদ, জমিদারি স্বাদ, নবাবী স্বাদ রীতিমতো ফেল। মানে ওই নামকরণগুলো দিয়ে আর হবে না, রীতিমতো আর কি মানে বলতে হবে যে মুঘল স্বাদের। তার কারণ হচ্ছে এর স্বাদ আইল, বোয়াল, রিটা মাছ ফেল। এই কাইন মাগুর এগুলা নদীতে পাওয়া যায়। সুন্দরবন অঞ্চলের যে নদীগুলো আছে, নদী এবং খাল, সেইখানে পাওয়া যায় এই কাইন মাগুর। কেউ কেউ বলে কাউন মাগুর, কেউ বলে কাউন মাছ। তো এই মাছগুলা এত টেস্টি খেতে। এটা ক্যাটফিশ ঘরানার মাছ, মানে মাগুর গোত্রের মাছ, কিন্তু এগুলো বেশ বড় বড় হয়। আজকে আমরা যেগুলো এনেছি সেগুলো কিন্তু দেখেন খুব বেশি বড় না, তবে এগুলা না একদম 4-5 কেজি সাইজের পর্যন্ত পাওয়া যায়। আর এর টেস্ট যে কি যে ভালো, কি যে ভালো, যা বলার মতো না, মানে অসাধারণ টেস্ট এই মাছের। উঠাও উঠাও, এটার পেট দেখে মনে হচ্ছে এটা পেটে ডিম হয়েছে। এই কাইন মাগুরের, এই কাউন মাছের হচ্ছে আপনার ডিমগুলা দেখতে কি যে সুন্দর, একটু হচ্ছে yellow colour, orange colour, orange colour গোল গোল যে ম্যাজিক বল আমরা ছোটবেলায় পানির মধ্যে দিয়ে ফুলা ম্যাজিক বলের মতো হইতো কালারফুল। কাইনে হচ্ছে ভিতরে ডিম হইলে ডিমগুলো দেখতে সেই রকম খুব সুন্দর। উঠাও সবগুলা। এই মাছ হয়তো ঢাকা সিটিতে যারা বসবাস করেন অন্যান্য অঞ্চলের মানুষ, আপনারা কখনো হয়তো দেখেন নাই এই মাছ, কারণ লোকাল বাজারে সাধারণত এই ঢাকা, চিটাগাং সিটি বা এই ধরনের যে সিটিগুলো আছে সেগুলোতে তেমন একটা দেখা যায় না এই মাছ। কারণ এই মাছটা মূলত হচ্ছে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, তারপরে বরগুনা, পটুয়াখালী, বরিশাল ওই অঞ্চলে এই মাছগুলা দেখা যায়, এই মাছগুলা পাওয়া যায় ওই অঞ্চলে থেকে আর কি। মানে আপনার যেমন কুয়াকাটা সীমান্ত থেকে, পটুয়াখালী সীমান্ত থেকে হচ্ছে সুন্দরবন খুব কাছাকাছি নদী পথে। আমি কিন্তু সড়ক পথের কথা বলছি না, আমি এখন যা বলছি এই বর্ণনাটার পুরোটাই হচ্ছে নদী পথে।
তো নদীপথে নৌ অঞ্চলে হচ্ছে ওখান থেকে সুন্দরবনের সাইডে যেতে ট্রলার করে 40-45 মিনিট থেকে 1 ঘন্টা ট্রলার চালিয়ে যেতে হয়। তো ওইদিকে প্রচুর জেলেরা মাছ ধরতে যান, বরগুনা পটুয়াখালী অঞ্চল থেকে যান, তারপরে আপনার হচ্ছে বরিশালের সাইড থেকেও যায়। এরপর আপনার খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা ওই অঞ্চল থেকে তো একদমই কাছে, সেদিকে গিয়ে জেলার মাছ ধরেন, সেখানে এই কাউন মাছ বা এই কাইন মাগুর পাওয়া যায়। এইটা মাগুর গোত্রীয় মাছই, মাঝখানের কাঁটা ছাড়া বডিতে কাটা নাই, কিন্তু খেতে খুবই স্বাদ। কিন্তু এর একটা বিশেষ ব্যাপার আছে, দেখেন এই যে কাঁটাটা, এই কাঁটাটা আমাদেরকে এই বাগেরহাট থেকে পাঠানোর সময় তার উঁচু মোটা কাঁটাটা আর এই কানের সাথে এই দুই সাইডের কাঁটাটা ভেঙে ফেলে দেওয়া হয়েছে। তার কারণ কি, শিং মাছের মানে ওই যে আমরা গ্রামীণ ভাষা বলি, আমি গ্রামের কথাটাই বলি, যে শিং মাছের ঘাই খাইছেন কিনা কখনো, মানে শিং মাছের যে খোঁচা খেলে যে মানে বিষটা লাগে, যে ব্যথাটা লাগে, এই কাউন মাছের বা কাইন মাগুরের এই কাঁটার খোঁচা ধরেন 100 শিং মাছ ঘাই দিলে যেই ব্যথাটা পাবেন, এই একটা কাইন মাছের একটা কাঁটা একটুখানি ঢুকলে সেই ব্যথা পাবেন, মানে আজন্ম মনে থাকবে এই রকম। তো এইটা যেহেতু আমাদের এখানে দেখা যায় যে বক্সে ঢুকাইতে নামাইতে কাটাকাটি করতে গিয়ে হাতে কারো কাটা বিঁধতে পারে এবং সে হচ্ছে রীতিমতো মানে এই রোজা রমজানের দিন সে মাটিতে গড়াগড়ি খাবে ব্যথায় চিৎকারে। তো এই কারণে ওখানেই জেলারা যখন মাছ পাওয়ার পরে আমাদেরকে জানাইলো যে কাউন পাওয়া গেছে পাঠাচ্ছি, তো তখন বললাম যে আপনারা হচ্ছে কাঁটাগুলো ভেঙে দিয়েন, না হয় আমাদের এখানে যারা প্যাকেজিংয়ের কাজ করে তো ওরা হচ্ছে হাতে বিঁধে দিতে গেলে এখন একদম পুরা একদম ঝামেলা বেঁধে যাবে, ওরা ব্যথা ট্যাথা পেয়ে পরে কান্নাকাটি শুরু করে দিবে। তো সেইগুলো আমরা ভাঙায় আনাইছি। তো এই হচ্ছে কান মাগুর। চলেন আমরা দেখাই ওজনগুলা কতটুকু আছে, একটু ওজনটা দেখো। আমি আবারও বলছি, যারা খান নাই তারা আপনারা খেলে আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা জাস্ট হচ্ছে মুগ্ধ হয়ে যাবেন। তখন বলবেন যে আপু এই মাছ এতদিন কেন খাওয়ার নাই, মানে এত টেস্টি এই মাছটা, এত টেস্টি। এটা আছে 2 কেজি। আমি একটা একটা করে নামাই দাও, নামাই দাও, হ্যাঁ যেগুলোর ওজন নাও একটা একটা করে ওজনগুলো দেখা দাও। এটা আছে 1 কেজি 920।
হুম, পাল্লাটা বসে দাও।
হ্যাঁ এটা একটু মাইনাস করে দাও তাহলে দেখতে সুবিধা হবে। আমি ওজনগুলো দেখাচ্ছি, আপনারা নিতে পারেন। ঢাকার ভিতরে আজকে অর্ডার করলে আজকে আমরা ডেলিভারি দিয়ে দেবো। ঢাকার বাইরে যদি অর্ডার প্লেস করেন তাহলে কনফার্ম হলে রাতের কুরিয়ারে বুকিং দিয়ে দেওয়া যাবে। এটা আছে 2 কেজি 190।
বড়টা
বড়টা, হ্যাঁ বড়টা যে কি যে মজা হবে, এটা তেল ওভাবে ওভাবে দাও। এগুলা যে কি তেল তেলে, কি তেল তেলে, মানে একদম তেলে ভরে যায়।
4 কেজি 500।
এই ভাত দিয়ে খেতে গেলে একদম তেলে ভরে যায়। সবচেয়ে মজা এর মাথাটা, এর মাথাটা টুকরা টুকরা করে আলাদা করে হচ্ছে ভুনা করে খেয়ে দেখবেন, জাস্ট হচ্ছে মানে বলবেন, আমি 100% শিওর বলবেন যে এই মাছ কেন এতদিন খাওয়ার নাই, এত টেস্টি এই মাছ খেতে। তারপরে এটা আছে, এটা বড়, আজকের দিনে সবচেয়ে বড়, এটা 4 কেজি 590 আছে। আরেক পিস, আরেক পিস ওটা উঠাও। ওরা দেখে মনে হচ্ছে যেটা পেটে ডিম, সেটা 1 কেজি 910। আচ্ছা, এখানে আমি একটা কিছু, এটা উঠাই দাও, আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, যারা চেনেন না ভিন্ন ভিন্ন অঞ্চলের মানুষ, যেমন আমি কুমিল্লার মানুষ, আমি শিওর 100% শিওর কুমিল্লা নোয়াখালীর মানুষ এই ধরনের মাছগুলো চেনে না, ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলের মানুষ মানে বৃহত্তর কুমিল্লার মানুষ এই মাছটা চেনে না, ময়মনসিংহ বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের মানুষ এই মাছটা চেনে না, আপনারা যারা উত্তরবঙ্গের সাইডে আছেন তারা এই মাছটা চেনে না। না চেনা কিন্তু কোনো সমস্যা না, চিনবেন, ভিন্ন ভিন্ন অঞ্চলের ইয়াতে চিনবেন। আমরা রিভার ফিশে সবসময় হচ্ছে ভিন্ন ভিন্ন অঞ্চলের মাছ এনে আপনাদেরকে খাওয়ানোর, দেখানোর, পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করে যাই। কিন্তু বিভ্রান্তমূলক কমেন্টস থেকে বিরত থাকার জন্য আমি অনুরোধ করছি। কাউকে তার নির্দেশনা দিতে পারবো না, কারণ অনলাইন যেহেতু আছে, ঠাস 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 করে লিখে যে কোনো কিছু কমেন্ট করে দেওয়া যায়। হ্যাঁ, সেই বিভ্রান্তমূলক কমেন্টসটা কি হইতে পারে, অনেকে ভাবেন দেখেন নাই তো, সে কারণে অনেকে উল্টাপাল্টা ভাবতে পারেন যে আফ্রিকান মাগুর কিনা, হ্যাঁ, তারপরে আরেকটাকে অস্ট্রেলিয়ান মাগুর কিনা। না, এটা সম্পূর্ণ ন্যাচারাল মাছ চ্যালেঞ্জ, যেটা যারা ওই অঞ্চলের মানুষ, দক্ষিণ অঞ্চল মানে খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা অঞ্চল, পটুয়াখালী, বরগুনা অঞ্চলের মানুষ, তারা তো আপনারা 100% চেনেন। এটা সম্পূর্ণ ন্যাচারাল মাছ। এটা হচ্ছে সুন্দরবন কেন্দ্রিক নদীগুলাতেই শুধুমাত্র হয়, দেশের অন্যান্য নদী হাওরে তো পাওয়ার প্রশ্নই ওঠে না, ওইদিকে এগুলো পাওয়া যায় না। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে অস্ট্রেলিয়ান মাগুর, আফ্রিকান মাগুর দেখতে একেবারেই ভিন্ন, আর কাইন মাগুর দেখতে একদমই ভিন্ন। দেখেন কাইনের মাথাটা দেখেন একদম চ্যাপটা, হ্যাঁ একদম চ্যাপটা কোদালের মতো, একদম চ্যাপটা দেখেন কোদালের মতো, এই মাথা এই মাথা চ্যাপটা, তার এই মাথা থেকে এই বডির এই অংশটা মোটা, কিন্তু বাকি অংশটা একদম চিকন, যেরকম শিং মাছের এটা একদম চিকন হয়ে লেজটা চিকন হয়ে গেছে। আর যারা আফ্রিকান আর অস্ট্রেলিয়ান মাগুর আমাদের দেশে কিন্তু নিষিদ্ধ মাছ, হ্যাঁ ওইটা চাষ, খাওয়া, বিক্রি সবই নিষিদ্ধ। তো ওই মাছটা কিন্তু একদম কালো কুচকুচে হয় বডিটা, আর মাথা থেকে লেজের অংশ সহ এক রকম গোদা গোদা টাইপের মোটা হয়, মানে একদম এক ধাঁচের মোটা আর কি। হ্যাঁ, যে মাথাটা যেরকম মাথায় এত চ্যাপটা কাইনের মতো এরকম চ্যাপটা হয় না, উঁচা উঁচা মাথা হয়, এরকম একদম উঁচা মতো একটা মাথা হবে এবং তার মাংসল যে বডিটা সেটাও একদম মানে মোটা মোটা হবে, যে মাথাটা যেরকম উঁচা উঁচা মোটা, বডিটা একদম সেম মোটা। কিন্তু কাইনটা দেখেন, কাইন মাগুর এটা হচ্ছে কোদালের মতো চ্যাপ্টা একটা মাথা, তারপরে এই তার পেট আর এই জায়গাটা তো তেলে ভরা, এই যে তার পেটিটা যে কি তেল তেলে কি মজা। তারপর তার বডিটা কিন্তু একদম শেপটা চিকন হয়ে আছে আর বডিটা, আর এখানে যে কালারটা এটা একটা ছাই কালারের, হ্যাঁ একটা ছাই অ্যাশ একটা কালার তার মধ্যে আছে। তো এইটা একদমই ফুললি ন্যাচারাল মাছ। যারা হচ্ছে তৈলাক্ত মাছ খোঁজেন, চিকিৎসকরা তৈলাক্ত মাছ খাওয়ার জন্য প্রমোট করেন, যারা ডায়েট সচেতন মানুষ, আপনারা জানেন যে মাছের তেল মানে স্বাস্থ্যের জন্য আশীর্বাদ, সেটা খুবই ভালো শরীরের জন্য। তারা আপনারা এই কাইন মাগুর বেছে নিতে পারেন, একবার খাওয়াইতে পারেন মা বাবাকে বা স্ত্রী সন্তান ফ্যামিলির মানুষকে যে এই একটা মাছ খেয়ে দেখো যেটা আমাদের দেশে পাওয়া যায় এবং অনেক আগে থেকে পাওয়া যায়, খুবই সুস্বাদু, খুবই বিখ্যাত মাছ ওই অঞ্চলের। যাক, আর কথা বাড়াবো না, যারা আপনারা নিতে চান তারা আপনারা ইনবক্সে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এবার আসেন এই মাছটা নিয়ে কথা বলি। আমি শুরুতেই বলে রাখছি এটা নদীর মাছ না, এটা ওই যে হাওরের জলমহালের মাছও না, এই মাছটা ওরাই পাঠাইছে ওখান থেকে, বাগেরহাট থেকে পাঠাইছে। ওরা আমাকে যেটা বললো যে আপা হচ্ছে এটা তাদের মিষ্টি পুকুরের মাছ। মিষ্টি পুকুর মানে যে আমাদের এলাকাতে পুকুর থাকে না, ডিপ পুকুর যেগুলো থাকে বাড়িতে বাড়িতে, এরকম পুকুর। তো ওরা বললো যে আমাদের পুকুরে ধরা পড়ছে, এই মাছটা দিলাম, এখন যদি আপনারা কেউ নিতে চান এটা আপনারা নিতে পারেন, অথবা আমরা নিয়ে খেয়ে ফেলবো। ওরা জাস্ট আমাদেরকে পাঠাইলো আর কি। আমি জানাই দিচ্ছি আপনাদেরকে, এটা পুকুরের মাছ।
একটু ওয়েট দিতে ওয়েট দিতে হবে, একটু জুম করো।
এটা একটু ওজনটা একটু উঠাই দাও তো, ওজনটা দাও তো। আর কার্পু আবার দুই ধরনের হয় তো, কার্প মাছগুলা, এগুলা একটা হয় আইসযুক্ত, ওই যে হাওর অঞ্চলে যেগুলো পাওয়া যায় সেগুলো দেখা যায় যে আইসযুক্তটাই পাওয়া যায়, মাঝে সাঝে ন্যাচারালটা পাওয়া যায়। আর এইগুলা এটার হচ্ছে আইস নাই। এটা আছে 5 কেজি 640। এটা পুকুরের মাছ, এটা পুকুরের কার্ফু। আপনারা যদি কেউ নিতে চান নিতে পারেন। অনেকেই কার্ফু খেতে খুব পছন্দ করেন, আবার এই কালারের কার্ফু, এই সোনালি কালারের গোল্ডেন কালারের কার্ফুটা খেতে পছন্দ করেন, নিতে চান। তো সাধারণত পুকুরের কার্ফু আমরা খুব একটা আনাই না, যেহেতু ওরা পাঠাইলো তা না করি নাই, জেলারা পাঠাইছে আচ্ছা ঠিক আছে, তাদের আশপাশের কোনো পুকুরে হয়তো ধরা পড়ছে, বললো যে রাখেন যদি বিক্রি হয় বিক্রি হয়, নাহলে আপনারা খাইয়ে ফেলেন। তো আমি ওই একই কথাই বলছি, যদি আপনারা কেউ নেন তো নিলেন, না হয় আমরা এই খেয়ে ফেলবো। মানে এই মাছটা এটা 5 কেজি 640 আছে। তো এই হচ্ছে মংলার সাইডের মাছ। আমি কিছুক্ষণের মধ্যে আরেকটা লাইভে আসছি, সেটা হচ্ছে নদীর কিছু মাছ আসছে, নদীর পাঙাশ এবং নদীর বেশ চিংড়ি আসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। ঈদের পরে, মানে ঈদ চলে আসতেছে, ঈদের পরে নাই, ঈদের সময় যে মেহমানদারি করার জন্য অনেকেই হচ্ছে খুব ভালো কোয়ালিটি চিংড়ি খোঁজেন, আপনারা সেই চিংড়ি নিতে পারবেন আজকে। তো একটু পরে আমি লাইভে আসছি, অনুরোধ করব আমাদের নেক্সট লাইভটাতে জয়েন করার। আপাতত বাগেরহাটের এই কাইন মাগুর একবার খেয়ে দেখার জন্য বলবো যে একবার খেয়ে দেখবেন। তো লাইভটা আমি এখন শেষ করছি, আল্লাহ হাফিজ।